আসসালামু আলাইকুম ফ্রেন্ডস অ্যাডজেট শিখে আপনাদেরকে স্বাগতম আপনারা সবাই কেমন আছেন আশা করি সবাই ভালো আছেন বরাবরের মতো আপনাদের সাথে আছি আমি সাইফুল ইসলাম চলে এসেছি নতুন একটি টিউটোরিয়াল নিয়ে সো আজকে টিউটোরিয়ালটি কোন বিষয়ের উপর হতে চলেছে সেটা নিশ্চয়ই আপনারা টাইটেল এবং থামবানেল দেখে অলরেডি বুঝে গেছেন তো আমি কথা বাড়াবো না চলে যাব মেইন টিউটোরিয়ালে আর মেইন টিউটোরিয়ালে যাওয়ার আগে একটা কথা বলে নিতে চাই আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটি অন করে দিবেন আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ যারা আমার এই ভিডিওটি ফেসবুক থেকে দেখছেন তারা আমার পেজটি ফলো করে সাথেই থাকবেন তো চলুন চলে যাই মেইন টিউটোরিয়ালে তো বন্ধুরা আজকে আমরা জানবো আপনি পাঁচবিবি থেকে চিরির বন্দর যেতে কোন কোন ট্রেন রয়েছে সেই ট্রেনগুলা ছাড়ার নতুন সময়সূচি বন্ধের দিন এবং গিয়ে পৌঁছোতে কতক্ষণ সময় লাগবে বিস্তারিত তো আমি যদি আপনাদেরকে ট্রেনের সময়সূচিগুলো বলে দিই আপনি পা বি থেকে চিরির বন্দর যেতে প্রথমেই যে ট্রেনটি রয়েছে সেটি হচ্ছে বাংলা বান্ধা বাংলা বান্ধার ট্রেনটি পাঁচবিবি থেকে ছাড়বে রাত বারোটা বাইশ মিনিটে এবং এটি চিরির বন্দর গিয়ে পৌঁছবে রাত দুইটায় শুক্রবারের দিন এই ট্রেনটি বন্ধ থাকে এরপরও রয়েছে দ্রুতযান দ্রুতযান ট্রেনটি পাঁচ বিবি থেকে ছাড়বে রাত দুইটা বাইশ মিনিটে এবং এটি চিদির বন্দর গিয়ে পৌঁছবে ভোর চারটায় এই ট্রেনটির কোনো অফডে নেই এরপর রয়েছে একতা একতা ট্রেনটি পাঁচ বিবি থেকে ছাড়বে বিকাল পাঁচটা চোদ্দো মিনিটে এবং এটি চিরির বন্দর গিয়ে পৌঁছবে সন্ধ্যা ছয়টা চল্লিশ মিনিটে এই ট্রেনটির কোনো অপডে নেই তো আপনি পাঁচ বিবি থেকে চিরির বন্দর যেতে এই তিনটি ট্রেনের যে কোনো একটি ট্রেন ব্যবহার করতে পারেন তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে বা আপনার কোনো উপকারে এসে থাকে তাহলে ভিডিওতে একটা লাইক করে দিবেন কারণ আপনার একটা লাইক আমাকে অনেক ইন্সপায়ার করে নতুন নতুন আরও ভিডিও বানাতে তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি এতক্ষণ ধৈর্য ধরে দেখার জন্য ভালো থাকবেন সুস্থ থাকবেন অ্যাডোজেট শিক্ষার সঙ্গেই থাকবেন